মানব সেতুতে হাঁটার দৃশ্য নাটক সিনেমায় দেখা মেলে হরহামেশাই, তবে তা বাস্তবে করে দেখালেন একজন জনপ্রতিনিধি। শিশুদের পিঠের উপর দিয়ে বীর দর্পে হাঁটলেন চাঁদপুরের হাইমচরের উপজেলা চেয়ারম্যান ও স্থানীয় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নূর হোসেন পাটোয়ারী।
সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ঝড় ওঠে সমালোচনার। প্রথমে নানামুখী ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করলেও পরে ক্ষমা চান তিনি। ইমরান শোভনকে সাথে নিয়ে নাহিদ হোসেনের রিপোর্ট।
শিশুদের পিঠে মর্দ হাঁটিয়া চলিল। নাটকের মঞ্চে এমন দৃশ্যের দেখা মেলে হরহামেশাই। সহশিল্পীদের শরীর দিয়ে তৈরি সেতুর উপর হেঁটে বেড়ান অভিনেতা। এমন কোনো দৃশ্য দেখেই কিনা কে জানে, তিনি হাঁটলেন কোমলমতি শিশুদের পিঠে। অতপর বিস্তৃত দিগন্তে দুহাত ছড়িয়ে যুদ্ধ জয়ের হাসি। তবে তিনি অভিনেতা নন, নেতা। ফেসবুকে ছড়িয়ে পড়া ছবিতে দেখা যায় দুই সারিতে দাঁড়িয়ে হাতের ওপর একজন শিক্ষার্থীর শরীর বিছিয়ে দেয়া হয়েছে। তার উপরে বীর দর্পে হাঁটছেন চাঁদপুরের হাইমচরের নীলকমল উসমানিয়া উচ্চ বিদ্যালয়ের সভাপতি নূর হোসেন পাটোয়ারী, যিনি কিনা উপজেলা চেয়ারম্যান, একই সাথে স্থানীয় আওয়ামী লীগের সাধারণ সম্পাদকও বটে। বীরের এমন যুদ্ধজয়ে রীতিমতো তালি দিয়ে অভিবাদন জানিয়েছেন স্কুলের প্রধান শিক্ষক।
এটা ডিসপ্লে এবং সবাই আনন্দ পেয়েছে এবং এইবার একটু বিশেষত্ব হলো আমরা পদ্মা সেতুর আলোকে এই সেতুটা নির্মাণ করার চেষ্টা করেছি।
মঙ্গলবার স্কুলের ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে দেখা মেলে এমন বিরল দৃশ্যের। ছবিটি দ্রুতই ছড়িয়ে পড়ে ফেসবুকে, ওঠে নিন্দার ঝড়।
হোসেন পাটোয়ারীর অপকর্মের, ছাত্রদের অপকর্মের তীব্র নিন্দা জানাচ্ছি।
এমনকি পায়ে উনি জুতা পর্যন্ত পরা ছিল।
একজন জনপ্রতিনিধির এমন কাজে ঘৃণা জানিয়েছেন তার রাজনৈতিক সহযোদ্ধারা।
একজন সাধারণ নাগরিক হিসেবে আমি এটাকে ভালো চোখে দেখি না। একজন জনপ্রতিনিধির মানায় না, মানুষ সেটা ভালো চোখে দেখে নাই।
অবশ্য কৃতকর্ম জায়েজ করতে চেষ্টার কমতি নেই জনাব পাটোয়ারীর। পদ্মা সেতুর স্বপ্নে বিভোর হয়ে তারই মঞ্চায়ন হয়েছে বলে দাবি তার।
জননেত্রী শেখ হাসিনা ঘোষিত যে পদ্মা সেতু নির্মাণ হচ্ছে বাংলাদেশে, ওই ছেলেরা সেটা একটা ইভেন্টে সেটা ফুটিয়ে তুলছে যে ঐক্যবদ্ধ থাকলে দেশের অর্থায়নে অনেক কিছু করা সম্ভব। তাদের অনুরোধে ওই পদ্মা সেতু দিয়ে আমার হেঁটে যেতে হয়েছে।
তার এই শুকনো কথায় অবশ্য চিড়ে ভেজেনি। ফেসবুকে নানা তির্যক মন্তব্যে জর্জরিত ছবিটি হচ্ছে শেয়ারও। প্রথমে খানিক হামবড়া ভাব নিয়ে উড়িয়ে দিলেও শেষমেশ তার অবচেতন মনে উঁকি দিয়েছে অনুশোচনা। সচেতনভাবে চাইলেন ক্ষমা।
আমি এটা করি নাই, এটা আমাকে স্কুলের শিক্ষক ছাত্ররা করাইছে। এটার জন্য সারা জাতির কাছে ক্ষমা প্রার্থী যদি আমার ভুল হয়ে থাকে।
কয়েক ঘন্টার ব্যবধানে ভোল পাল্টেছেন পাটোয়ারী সাহেব। হয়তো শেষ বেলায় ভেবেছেন, না, হাইমচর যেতে তো আর পদ্মা সেতু লাগে না।
Nahid Hossain, channel 24।
আর এদিকে পিঠে নয়, শিক্ষার্থীদের বুকের উপর বীর দর্পে হেঁটে যাওয়ার ঘটনা প্রকাশ পেয়েছে। জামালপুরের মেলান্দহে এক স্কুলের বার্ষিক অনুষ্ঠানে মানব সেতুতে হেঁটেছেন স্কুলটির দাতা সদস্য দিলদার হোসেন। গত রোববার মাহমুদপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ে এই ঘটনা ঘটেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এর ছবি ছড়িয়ে পড়লে ঘটনাটি নজরে আসে সবার। স্কুলের প্রধান শিক্ষক জানিয়েছেন, এখনও তিনি এ বিষয়ে কিছুই জানেন না। তবে জেলা প্রশাসক জানিয়েছে, ঘটনার সত্যতা মিললে অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। লালমনিরহাট সদরে রমাকান্ত প্রাথমিক স্কুলের এক
উনি অন্যভাবে ওটাকে দেখাতে পারতেন, প্রতিবাদ করতে পারতেন, কিন্তু এখন যেটা হলো সেটা আমাদের পুরো জাতির জন্যই লজ্জাজনক।
শিক্ষার্থীদেরকেও এই অমানবিক আচরণ আমরা আসলে সচেতন নাগরিক হিসেবে মেনে নিতে পারি না।
আমি মনে করি এটা মানবিক দৃষ্টিকোণ থেকে, সামাজিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত অপরাধ।